পাঁচটি দুর্বল ব্যাংক মার্জ হয়ে শরিয়াভিত্তিক নতুন ব্যাংক সম্মিলিত ইসলামী ব্যাংক চলতি মাসেই যাত্রা শুরু করতে যাচ্ছে। এরই মধ্যে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ ভেঙে দেওয়া হয়েছে। ব্যাংকগুলো হলো First Security Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank এবং সোশ্যাল ইসলামী ব্যাংক। প্রশ্ন হলো, এই ব্যাংকগুলোতে লাখ লাখ আমানতকারী রয়েছে যারা দীর্ঘদিন ধরে তাদের কষ্টার্জিত টাকা জমিয়েছেন, তাদের কি হবে? ব্যাংকগুলোতে অসংখ্য শেয়ার হোল্ডার রয়েছে, তারা কি তাদের বিনিয়োগের বিপরীতে আদৌ কোনো টাকা ফেরত পাবেন? তাছাড়া এই ব্যাংকগুলোতে কয়েক হাজার চাকরিজীবী রয়েছে, তাদেরই বা কি হবে? এসব বিষয়ে জানবো আজকের স্টার এক্সপ্রেসে। গত এক দশকে দেশের ব্যাংকিং সেক্টরে বড় রকমের জালিয়াতির কারণে অন্তত দশটি ব্যাংক ব্যাপকভাবে দুর্বল হয়ে পড়ে। অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর ব্যাংকগুলোর প্রকৃত অবস্থা সবার সামনে উন্মোচিত হয়। ফলে আমানতকারীরা তাদের কষ্টার্জিত আমানত নিয়ে দুশ্চিন্তার মধ্যে পড়ে যান। ব্যাংকগুলোতে টাকা ওঠানোর লাইন দীর্ঘ হতে শুরু করে। এক পর্যায়ে অন্তত পাঁচ ছয়টি ব্যাংক আমানতকারীদের টাকা দিতে ব্যর্থ হয়। এ অবস্থায় বাংলাদেশ ব্যাংক পাঁচটি ব্যাংককে মার্জ করার সিদ্ধান্ত নেয়। এরই মধ্যে এই ব্যাংকগুলোর বোর্ড ভেঙে প্রশাসক নিয়োগ দেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, আমানতকারীরা কবে টাকা ফেরত পাবেন? এরই মধ্যে অনেকেই বিভিন্ন প্রয়োজনে ব্যাংকগুলো থেকে টাকা তুলতে পারছেন না। বাংলাদেশ ব্যাংকের কর্মকর্তারা বলছেন, ব্যাংকগুলোর বোর্ড ভেঙে দেওয়ার মাধ্যমে নতুন ব্যাংক গঠনের কার্যক্রম শুরু হয়ে গেল। আর নতুন ব্যাংক গঠনের জন্য আগ্রহপত্র বা এলওআইসি প্রস্তুত রাখা হয়েছে। আবেদন জমা দিলেই তা জারি করা হবে। এর মাধ্যমেই নতুন ব্যাংকের কাজ শুরু হয়ে যাবে। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, তারা এরই মধ্যে ব্যাংকের লাইসেন্সের জন্য আবেদন ও সংশ্লিষ্ট নথিপত্র প্রস্তুত করেছেন এবং তা আইন মন্ত্রণালয়ে ভেটিংয়ের জন্য পাঠানো হয়েছে। ভেটিং শেষ হলেই বাংলাদেশ ব্যাংকে তা পাঠানো হবে। সব মিলিয়ে চলতি মাসের মধ্যেই নতুন ব্যাংক কার্যক্রম শুরু করতে পারে। বর্তমানে ব্যাংকগুলোতে পঁচাত্তর লাখ আমানতকারী রয়েছে। তাদের এক লাখ বিয়াল্লিশ হাজার কোটি টাকার আমানত রয়েছে। আর ব্যাংকগুলোতে মোট খেলাপি ঋণের পরিমাণ এই মুহূর্তে এক লাখ সাতচল্লিশ হাজার কোটি টাকা। আমানতকারীদের আমানতের বাইরে অন্য যেসব খাত থেকে টাকা আসে সেগুলোও খেলাপি হয়ে পড়েছে। এরপরও নতুন ব্যাংক চালু হলে আমানতকারীরা প্রাথমিকভাবে আমানত বীমা তহবিল থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা তুলতে পারবেন। অর্থাৎ আপনার যদি এক লাখ টাকা থাকে, আপনি এক লাখ টাকা তুলতে পারবেন। আবার আপনার যদি দশ লাখ টাকা থাকে কিংবা দশ কোটি টাকাও থাকে, আপনি সর্বোচ্চ দুই লাখ টাকাই তুলতে পারবেন।
এরপর যখন ব্যাংকটি শক্তিশালীভাবে ঘুরে দাঁড়াতে পারবে তখন আপনি পুরো টাকাই তুলতে পারবেন। তবে সেজন্য একটু সময় লাগবে। সরকার মনে করছে যেহেতু এটি সরকারি ব্যাংক হবে তাই এর উপর মানুষের আস্থা থাকবে এবং দ্রুতই ব্যাংকটি ঘুরে দাঁড়াবে। এবার আসি যারা এই মুহূর্তে এই পাঁচটি ব্যাংকের শেয়ার হোল্ডার রয়েছেন তাদের কি হবে সেই আলোচনায়। বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন, এই ব্যাংকগুলোর প্রতিটি শেয়ারের দাম দশ টাকা, তার বিপরীতে তাদের সম্পদ নেই, বরং দায়ের পরিমাণ সাড়ে তিনশো টাকা থেকে চারশো বিশ টাকা পর্যন্ত। সুতরাং শেয়ার হোল্ডাররা কিছুই পাবেন না, তাদের ফিরতে হবে শূন্য হাতে। এর নেতিবাচক প্রভাব এরই মধ্যে শেয়ার বাজারে পড়তে শুরু করেছে। এদিকে ব্যাংকগুলোর চাকরিজীবীদের মধ্যে নানা রকম দুশ্চিন্তা ভর করেছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে এই ব্যাংকগুলোর চাকরিজীবীদের চাকরি যাচ্ছে না। তবে ব্যাংকটি প্রাথমিকভাবে রাষ্ট্রায়ত্ত ব্যাংক থাকলেও ঘুরে দাঁড়ানোর পর এটি বেসরকারি মালিকানায় ছেড়ে দেওয়া হবে। সে সময় যারা ব্যাংকের মালিকানায় থাকবে তারাই সিদ্ধান্ত নিবে ব্যাংকটিতে তারা কি পরিমাণে কর্মকর্তা রাখবে। যেহেতু এমন অনেক স্থান রয়েছে যেখানে এই ব্যাংকগুলোর প্রায় সবারই শাখা রয়েছে, তাই একীভূত হওয়ার পর প্রাথমিকভাবে সে শাখাগুলো থাকলেও বেসরকারি মালিকানায় যাওয়ার পর একই জায়গায় এতগুলো শাখা থাকবে কিনা সেটি নিয়ে সন্দেহ রয়েছে। সুতরাং কর্মকর্তাদের চাহিদা তখন কমতে পারে। তবে এ বিষয়গুলো নির্ভর করবে পরবর্তী ব্যবস্থাপনার উপর। বিশ্লেষকরা মনে করছেন বাংলাদেশে অনেক দুর্বল ব্যাংকের ঘুরে দাঁড়ানোর উদাহরণ রয়েছে। তবে আইসিবি ইসলামিক ব্যাংকের উদাহরণও রয়েছে যেটি দীর্ঘ সময় চেষ্টা করেও ঘুরে দাঁড়াতে পারেনি। সম্মিলিত ইসলামী ব্যাংকের আশার দিক হলো এর মালিকানায় রয়েছে সরকার, যেটি মানুষকে বড় রকমের আস্থা দিবে, ফলে ঘুরে দাঁড়াতে সহায়তা করবে। আবার ভয়ের দিকও হলো যে এর মালিকানায় রয়েছে সরকার, কারণ সরকারি কার্যক্রমের ধীর গতি কিংবা অদক্ষতার ছায়া এখানে পড়লে সেটি ব্যাংকটির ঘুরে দাঁড়াতে সহায়ক হবে না। বরং যারা এসব ব্যাংকের দক্ষ কর্মকর্তা রয়েছেন তাদের সহায়তায় আমানতকারীদের মধ্যে আস্থা তৈরি করতে পারলে ব্যাংকটি ঘুরে দাঁড়াতে পারবে। ডেইলি স্টার আপডেটেড news এবং ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুকে লাইক দিন, কমেন্ট করুন, শেয়ার করুন। সুস্থ থাকুন, ডেইলি স্টার সঙ্গেই থাকুন।